নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো সোমবার, আর সকাল ৫:45 মতো বাজে। ৫:45 বাজে ঠিকই, কিন্তু পুরোপুরি সকালটা এখনো হয়নি। সুন্দর মৃদু আলোটি সবেমাত্র ফুটছে আর চারিদিকটা ঢাকা রয়েছে একেবারে কুয়াশায়। শীতকালটা এখন তো যাবো যাবো করছে, কিন্তু আমাদের আন্দামানে আবার শীতটা একটু আসে দেরিতে, আবার যায়ও দেরিতে। ফুলকপিটা একটু নুন জলে ভাপিয়ে নিলাম, এখন জলটা ফেলে দেবো। আবার সামনে 14 তারিখে তো সরস্বতী পুজো আসছে, তাই সপ্তাহের শুরুর দিনটা থেকেই ওই মাছ, মাংস আর ডিম এই তিনটে জিনিস আর বাড়িতে রান্না করব না। আর এখন বাজারেও তো ফুলকপিটা বেশ পাওয়া যাচ্ছে, এই শীতকালটাই তো হলো সময় একটু প্রাণ ভরে ফুলকপি খাওয়া। আবার এই শীতকালটা চলে গেলে তো আবার ফুলকপির দেখা হবে আবার পরের শীতকালে। আর ফুলকপি যেহেতু আমাদের সকলের খুব প্রিয়, তাই এই প্রাণ ভরে ফুলকপিটা খেয়ে নিই এই শীতকালের সময়। আর এই গেছে দুদিন, শনিবার আর রোববার, এই দুটো দিন তো বেশ দারুণ কাটলো ছুটি ছাটা মানিয়ে। এখন আবার সোমবার দিন শুরু মানে ওই আদা জল খেয়ে লেগে পড়তে হবে। সবাই যে যার মতো ছুটবো আবার নিজের নিজের কাজে। এই দুদিন তো বেশ জমিয়ে নাকে সর্ষের তেল দিয়ে সবাই মিলে ঘুমিয়েছিলাম বেশ বেলা করে করে। আর আজকে সেই ভোর হতে না হতেই আবার উঠে পড়তে হয়েছে। তারপরে যা কুয়াশা পড়ে তাতে কি আর ঘুম ভেঙে উঠতে ইচ্ছা করে? দাঁড়ান, চলুন একটু বাইরে গিয়ে দেখাই বাইরের পরিস্থিতিটা কি। দেখেছেন, চারিদিকটা একেবারে কুয়াশায় ভর্তি। 6:30 কিন্তু হয়ে গেছে, কিন্তু একটুও কুয়াশা ছাড়ালো না, আর সূর্যের আলোরও কোনো তেমন একটি দেখা মিলছে না। আর এই কুয়াশা মগ্ন ভোরে ওই বিছানার কম্বল ছেড়ে কি উঠতে ইচ্ছা করে বলুন? তবু কিছু করার নেই। এই সোমবার মানেই তো শুধু আমরাই নই, এই সব মানুষেরই আলসেমির চাদর ছেড়ে জীবন পথে ছোটার পালা। সবজিগুলো ভালো করে কষানো হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব জল। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে একটু চিনি দেব। যেহেতু আজকে নিরামিষ রান্না করলাম, নিরামিষ রান্নায় একটু চিনি দিলে নাকি স্বাদটা বাড়ে, তাই একটু চিনি দিলাম। ঝোলটাও অনেকটা টেনে এসেছে, এখন এটাকে নামিয়ে দিলেই হয়।
Tata, bye.
সাবধানে যাও, আরামসে নামো সিঁড়ি।
আর এখন বাজে প্রায় 8টা, আর এখন গিয়ে একটু কুয়াশাটা কাটলো দেখলেন, আর এখন একটু সূর্যের আলোটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ, দাদা জল দেয়নি, ওটা উপর থেকে এসির জল পড়েছে নিচে। হ্যাঁ, খাও খাও খাও। টাটা টাটা মা। কেন আমি ডিউটি যাব না? হ্যাঁ, ধরে না ধরে না। হ্যাঁ, নতুন পাতা বেরোচ্ছে সব কুছ দাদা।
कौन तोड़ा मिसमी?
যাবে।
कौन तोड़ा इसको?
হ্যাঁ, কে কে ছিঁড়েছে? কে ছিঁড়েছে ফুলটা? মা মা না, তুমি ছিঁড়েছো। মিশমি ছিঁড়েছে, মিশমি। টাটা মা, টাটা। ডিউটি যাই। হ্যাঁ, টাটা। কি হয়েছে হাতে? হ্যাঁ ঠিক আছে, টাটা টাটা মা। না মা, টাটা, ডিউটি যাই।
আর এই যে দেখেছেন, যদি কোনোদিন আমার কাজে যাওয়ার আগে এই যে ঘুম থেকে উঠে যায়, সেদিনটা আমাকে এইভাবে ওর কাঁদো কাঁদো মুখটা দেখে বেরোতে হয়।
এই যে মা সোনা।
আর এখন বিকেল 4টে মতো বাজে, আর এই সময়টাই হলো মিশমির সব থেকে আনন্দের সময় জানেন, কারণ সারাটা দিন পর তো এই সময়টাই ও আমাদের সবাইকে এক জায়গায় পায়।
কি করছো তুমি?
আমি নিনজা স্টার বানাচ্ছি পেপার থেকে।
কি বানাচ্ছ?
নিনজা স্টার পেপার থেকে।
বানাও, বানিয়ে আমাকে দেখাবে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। মিশমি, দাদা কি বানাচ্ছে এখানে? কি বানাচ্ছে দাদা? কি না কি বানাচ্ছে দাদা? তুমি দেখেছো? তোমার দেখতে হবে না, তুমি তাহলে পেপার একটাও রাখবে না।
এই যে যখন একজন নিজের স্কুলের কাজগুলি করে, তখন আমাকে আরেকজনকে নিয়ে এই যে দূরে কোথাও চলে আসতে হয়, হয় বারান্দাতে নয় অন্য একটা রুমে, নইলে পরে দুজনের মধ্যে এখন সাংঘাতিক যুদ্ধ বেঁধে যাবে।
ফুলটা কতদিন থেকে ফুটে আছে? আসো তো দেখি তো, এই ফুলটা কতদিন থেকে ফুটে আছে। তাড়াতাড়ি এসো। এই দেখো, আস্তে ধরো, আস্তে ধরো, ছিঁড়ে যাবে। কতদিন থেকে ফুটে রয়েছে না? এটা কি রং বলো তো? কি রং এটা? এটা কি রং মা? পিচ রং বলো। মিশমি এদিকে এসো মা।
এটা পিচ, পিঙ্ক, এটা পিঙ্ক,
তাহলে কি রং? এটা পিঙ্ক রং না,
এটা পরিষ্কার দেখা যাচ্ছে পিঙ্ক।
এটা পিচ কালার। বসো এখানে।
কোথায়
এটা পিচ কালার।
দেখছি?
মিশমি এসো। এটা কি রং মা? এটা পিচ রং।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটি এ পর্যন্তই থাক, দেখা হবে আগামী ব্লগে। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।